আসসালামু আলাইকুম। আমাদের পাখির ঘরের কাজ অবশেষে শুরু হয়ে গিয়েছে। তো বৃষ্টির কারণে কিন্তু আমরা পাখির ঘরটা এতদিন দিতে পারিনি। অনেক আগেই কিন্তু আমরা স্মারক এবং খাম বাড়িতে আইনে রাখছিলাম। তো ফাইনালি কাজ কিন্তু আজকে শুরু হয়ে গিয়েছে। এই ঘরটা আমরা কত হাত লম্বা দিতেছি প্লাস কত হাত মাঝ বরাবর দিতেছি সবই আজকের এই ভিডিওতে শেয়ার করব, এবং কি এই ঘরে আমরা কি লাগাবো ছাউনি হিসেবে, তো সেইটাও আজকের এই ভিডিওতে থাকছে। আমরা এই ঘরের উপরে ছাউনি হিসেবে শুধু নেট দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু সুতার মামা বলতেছে শুধু নেট দিলে চলবে না, এখন যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি আসলে ভিজবে, পাখির সমস্যা হবে। তো ফাইনালি আরেকটা বুদ্ধি করে ফেললাম অটোমেটিক। তো যদিও আমি নেট দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু এখন আসলে মামার কথায় যুক্তি আছে, শুধু নেট দিলে পাখির সমস্যা হবে। তো তার জন্য আমি আরেকটা সিদ্ধান্ত এই মুহূর্তে নিয়ে নিলাম। তো আমাদের বাড়িতে আগের এই যে এইখানে পুরাতন কিছু মাইটা টিন রয়েছে, এইগুলোই আমরা আপাতত দুই ফালা দিয়ে দিব। তার মানে এই ঘরটার অর্ধেক টিন থাকবে আর অর্ধেক শুধুই নেট থাকবে। তো যদিও আমি পুরাটা নেট দিতে চাইছিলাম, কিন্তু এখন ভেবে দেখলাম না, ঠিকই আছে, যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি আসলেই আমাদের পাখির সমস্যা হবে। অনেকেই হয়তো আমার কথাটা ক্লিয়ার বুঝেন নাই। তো চাল হিসেবে দুই ফালা টিন আমাদের উপরে থাকবে আর অর্ধেক নেট থাকবে। আর আমরা এই ঘরে বেড়া ব্যবহার করব শুধু এই যে এই ধরনের নেট প্লাস্টিকের। যদিও আমি জিআই নেট ব্যবহার করতে চাইছিলাম, আমরা যেহেতু এই ঘরটার মধ্যে একদম ছোট ছোট সাইজের pakhi palon করব, লাভবার্ড পাখি থেকে শুরু করে আরো অনেক ছোট ছোট পাখি, ওগুলাই কিন্তু আমরা এই ঘরটার মধ্যে পালন করব। তো আসমারও শখ লাভবার্ড pakhi palon করবে। আর এইখানে যদি আমি জিআই নেট ব্যবহার করি তাহলে ওই জিআই নেটের কিন্তু গ্যাপ, যে ওই গ্যাপগুলা কিন্তু একটু বড় বড় সাইজের হয়। আর অবশ্যই ছোট গ্যাপেরও মিলান যায়, বাট ওগুলা অর্ডার করে আনতে হয়, কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি আপাতত ওগুলা অর্ডার না করে আপাতত আমরা প্লাস্টিকের যে নেট, ওই নেটটাই এই ঘরের মধ্যে দিয়ে দিব। এখন আপনারা অনেকেই বলতে পারেন যেই নেট দিলেই ভালো হতো। অবশ্যই আমিও জানি যেই নেট দিলেই ভালো হতো, কিন্তু যেই নেট আমি অবশ্যই কিনতে গিয়েছিলাম, তো সেখানে কিন্তু রেডিমেড বানানো নাই, অর্ডার করতে হয়, তারপর নাকি সেগুলো বানিয়ে দিবে। এক সপ্তাহ পনেরো দিনের মতো দেরি হবে। তাছাড়াও এই কাজটি আমাদের আরও আগে করার কথা ছিল, বাট আমরা কিন্তু বৃষ্টির কারণে পিছিয়ে গিয়েছি, আমরা আরও আগে কাজটা শুরু করতে পারিনি। তাছাড়াও এই যে সুতার মামা দেখতেছেন, উনি কিন্তু আমাকে অনেক দিন ঘুরিয়েছে। আমাদের কাজটা যেহেতু ছোটোখাটো একটা কাজ, উনি কিন্তু এই কাজটা করবে করবে বলে আমাদের প্রায় এক সপ্তাহ পনেরো দিনের মতো ডেট দিয়েছে। তো অনেক কষ্টে কিন্তু আজকে মামাকে পেয়েছি, তার জন্য আমরা কিন্তু আর ফাইনালি দেরি করতেছি না।
দুলাভাইয়ের চুলগুলা পাকিয়ে গেছে।
কি নিয়ে বাইর করতেছে?
এ দেখো কি করছে দুলাভাইয়ের মাথায়, দেখো এই যে দাঁতের খিলালি গুঞ্জা দিছি, এই দেখো।
এ হে, মাথার মধ্যে এটা কি রাখছেন নাসির ভাই?
খিলেল।
দাঁত খোঁচাইয়া এখানে রাইখা দিছেন।
এটা পরে না,
হুম,
চুল্লা সব পাইকে গেছে নাসির ভাই।
এখানে এই যে ঘাস কুতকুত খেলান যাবো, ঠিক আছে কি?
বয়স তার কম হয় নাই।
তাও ঠিকই আছে, বয়স তো আর কম হয় নাই। নেট কি আজকে পরে দেন যাবো না?
তো না জানতাম।
ওকা আজকে মনে করেন যে পরে মনে কোন জাফর হইছে
ও জাফের কাজ করা লাগবো তাই না? জাফের কাজ না থাকলে নেটের কাজ শেষ দেন কে তো।
সেটার কাছে শেষ দেন গেছে না, মনে করেন যে দুই সাইডে মনে করেন ডাক্তার দেবো।
এই সাইডে আর এই যে এই সাইডে একটা হবো,
লম্বা করে।
দুই সাইড আটকাইতে পারবো, মানে উপরে উপরে বাদ থাকবো, তাই না?
ওই সাইড আর এই সাইড।
তাইলে আজকে মামা খালি খাসা কইরা শেষ দাও,
হ্যাঁ, উপরে বাদ থাকবো আর এক সাইড বাদ থাকবো। আজকে শুধু খাঁচা করতে পারবো, যে এখানে দেনাকবো নেট ই দেনাকবো, হাত সারক দেনাকবো।
আরেকদিন আইসা আরেকদিন আইসা মানে নেটের কাজ শেষ দিলেই হবে, তাই না?
হুম
এই এই এটা না, এই যে এই যে মুরগি এগুলো আসে না, মোরগ মুরগি সব এটার ভিতরে খালি বন্দি করে ফেলাবা, তারপর তো বন্দি করে রাখবা
হ্যাঁ মানছে,
ভিডিও করতে সময় মানুষের
না। কন রাখবো সব আমাগো। মামু কয় কি
হ্যাঁ মানুষের তো বন্দি করলে হারাম, মানছে আয়া মার দিব।
না সব আমার
সব আমার।
আগে হইতে যেটি আবার আদার খাবার নিয়ে সব আমাগো।
নাকি ভিডিও করলে এইভাবে কোন বলে সব আমার।
এটা কিন্তু লম্বা হইতেছে এই পাশে আট হাত, আর খুলে মানে মাছ বরাবর ছয় হাত, তাই না মামা?
হুম
এই ফেলে ছয় হাত না, আট হাত আর ছয় হাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এহেন দেখা করবা,
এই দিক দিয়ে মামা কইলো যে ওই রকম নিচে খুলক আছে কি?
হ্যাঁ এই যে এদিক দিয়ে লাভবাট পাখি যাইবো গা,
ওরা সিস্টেম করে দেবো, ওরা সিস্টেম করে দেবো। হ্যাঁ হ্যাঁ কোনো ফেলে যাবো না
ও এই যে মামা এই হিন্দে কিন্তু ই আছে, খোলা আছে, এই খোলাটা কিন্তু যাবো গা মামা। আমি কইছিলাম যে এই যে এই দিক দিয়ে বেড়া হবো, বেড়া দিলে ভালো হইতো নেটের।
বুঝলে। আমি হলো তল একটা সার করে দিয়া ওই প্লে একটা তিন খন্ড ফারে মনে করেন আটকে দিব, মধ্যে যাও না।
হ্যাঁ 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 তাইলে হবে।
তাই ভালো। নইলে এই যে হেন লাভবাট পাখি গুলো আছে না, ছোট ছোট পাখি গুলো, ওইগুলো যাবো গা।
ছোট ছোট পাখি তো এগুলো বাইরে যাবো গা। এইখানে মূলত লাভবার্ড পাখি ফালার জন্যই এরকম সিস্টেম করা হইতেছে।
আগে যাবো গরুর ঘরে, তারপরে যাবো বাইরে।
আপনার শখের পাখি। অবশ্যই এই ঘরে আমার টোটাল কত টাকা খরচ হইতেছে পরবর্তীতে একটা ভিডিও দিব, সেই ভিডিওতে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু কাজ কমপ্লিট হয় নাই, কাজ চলমান।
আমি যেহেতু বাড়িতে থাকতে পারি না, তো তার জন্য আমার বোন জামাই নাসির ভাই সুতার মামাকে কাজে সহযোগিতা করতেছে। সুতার মামা যেহেতু একা আসছে, তো সাথে কোনো লোক নেই, একা একা আসলে করা খুবই মুশকিল। তার জন্য আমাদের নাসির ভাই সুতারকে কিছু হেল্প করতেছে। যাই হোক, তো কেমন হইতেছে আমাদের ঘরটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
মামার সাথে যদি আরেকজন লুকাইতো তাহলে মামার কাজ করতে সুবিধা হইতো, একদিনে শেষ হইতো।
হুম হ্যাঁ ঠিক হয়ে গেছে, একবারে কঠিন ভাবে ঠিক হয়েছে।
ঠিক আছে না মামা? আর আইসে মামা একা একা কাজ কইরা
নেট করানি শেষ হয়ে যেত,
নেটের কাজও শেষ হইতো। মামা একা আসছে বলেই কিন্তু আমাদের নাসির ভাই সাথে হেল্প করতেছে।
তাই
কাজ ভালো হইতেছে ইনশাআল্লাহ।
কাজ ভালো হইতেছে মামা?
হ্যাঁ
কাজ তো ভালো হইতেছে, কিন্তু <laughs> পাখি ভালো হবে
পাখিটাও ভালো হবে ইনশাআল্লাহ। হ্যাঁ
ভালোভাবে থাকতে পারবে এই ঘরে।
সমস্যা নাই।
ঘর কিন্তু মামা শখ করে দেওয়া হইতেছে, বুঝছো?
ভালো বড় হয়েছে,
বড় হয়েছে না? আট হাত আর হইলো ছয় হাত।
বড় ভালো হয়েছে। এখানে পাখি মন মতো উঠতে পারবে,
ভিতরে একটা ন্যাচারাল পরিবেশ সৃষ্টি হবে, মানে খুব সুন্দর কিছু ফুলের টব, হ্যাঁ সুন্দর একটা সিস্টেম করে দিতে হবে।
জায়গায় জায়গায় বসাই দিলাম যাতে ওই ওই গাছের মধ্যে পাখি বাসা করতে পারে।
আর লাভবার্ড পাখি তো বাসা করে ডিম দিব, বাচ্চা দিব।
ওটা লাভবান কিরকম পাখিটা মামা?
মামা লাভবান বলতে কোনো কথা নেই মামা, শখ করে পালা হবে
না না, একটু এটা তো ভালো আর কি কথাটা বুঝলেন না, যে লাভ কিরকম, যে লাভের কথাটা মনে করেন যে
ওই পাখিতে লাভ থাক আর না থাক আমরা পারবো শখের বসে। তাহলে হইলো
রকমের পাখি আছে, তার কারণ গেলে দেখতে পারবেন মোহাম্মদপুর কৃষি মার্কেট এবং কাটাবন, ঠিক আছে? কত রকমের পাখি।
হেন থেকে ভালো ভালো পাখি আনো লাগবো।
না। আমাদের দেশীয় পাখি ওগুলো না তো নাসির ভাই,
আপনি দেশি পাখি পান কই? বিদেশি গুলাই তো।
হ্যাঁ হ্যাঁ বিদেশি পাখি ওগুলাই।
বিদেশি গুলো মনে মোহাম্মদপুর কৃষি মার্কেট গেলে বাদে মনে করেন অ্যাভেলেবেল পাওয়া যায় বিক্রি করার জন্য, বিক্রি করতেছে।
এ এইখানে মনে করেন যে লাভবার্ড
আবার কাট কাটাবন গেলে একই কথা,
আর এই যে খরগোশেরও সমস্যা হয়, মানে মাইঠাগর না থাকলে তো খরগোশ বাচ্চা দেয় না। যে আমাদের খরগোশগুলা কিন্তু অনেক দিন ধরে আনছি, বাচ্চা এখন পর্যন্ত দেয় নাই।
খরগোশ যদি রাখবার চাও নিজটা কিন্তু একটু টিন দেওয়ার লাগবো,
কে কি সমস্যা হবো কি?
সমস্যা হবো।
কোনো দিন দেবো না,
তিন হবে না কোনো
এ নেট কাটে ফেলায়
নাহলে মাটি কেটে আলো,
নেট কি কাইটা লাভ মামু?
মাহিনে, এই নেট কাটে ফেলায়
মাটি খুঁজে আলাবো,
মাটি খুদক মানে নিচ
মাটি খুদবার লিগাই তো মাটিতে দেওয়ান হইব। ওই যে দেখো ওই যে ওইখানে নেট কাটে ফেলাইছে না, ওইরকম নেট কাটে ফেলাবো।
ভিতর দিয়া স্টিলের লেট মেরে দেবেন বেঁধে।
ভিতরে,
হ্যাঁ,
হ্যাঁ নেট আইনা দিতে পারবা, যে নেট
ভিতরে স্টিলের লেট যান আছে না দুই ফুট, ওটা তো মনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পর্যন্ত করে যদি দাও না স্টিলের যে নেট, তাহলে
করেন যে মোড়াটা মোড়াটা যারা ওখান থেকে একবারে মনে করেন একবার মেরে দেবেন হেমদের মতো
তাহলে আর উঠতে পারবো না।
তাহলে আর ইয়ে কিছু করা হবে না খরগোশে।
না,
ওটা দিলে বাধায় ওটা চেরিটা সয়ন দেবো, চেরির মধ্যে ব্যথা হবো হালকা।
হ্যাঁ এলকাই করবো। সে দেয় আসলেন দেয় না, দাঁত দা কুটকুড়াই খাবি।
ইন্দুর নাগা
হ্যাঁ দাঁত দা কুটকুড়াই খাবি, ছোট ছোট দাঁত তো।
ইন্দুর থেকে ভালো।